Social Islami bank পিএলসির উদ্যোগে সুবিধা বঞ্চিত অসহায় হতদরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। ২৫ জানুয়ারি সকাল ১১ ঘটিকার সময় টাঙ্গাইল সদর উপজেলার খাস kakuah উচ্চ বিদ্যালয় মাঠে ৭ শতাধিক শীতবস্ত্র হিসাবে kambol bitaron করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোসাল islami bank পিএলসি ও চেয়ারম্যান অডিট কমিটি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন লাবলু। বিশেষ অতিথি ছিলেন Ahmed Muktadir Rahman, ABP manager social Islami bank Tangail, Akhtar Hossain Ahmed senior officer social Islami bank, Mohammad Mahfuzur Rahman SP ও অপারেশন ম্যানেজার। উপস্থিত ছিলেন kakuah ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জয়নাল আবেদিন, বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম, অবসরপ্রাপ্ত সার্জেন্ট আবুল কালাম, অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ সেলিম, মোহাম্মদ গোলাম কাউসার শিক্ষক সহ অত্র ইউনিয়নের সকল ওয়ার্ডের ইউপি সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথি তিনি তার বক্তব্যে বলেন, সোসাল islami bank সবসময় মানবতার কাজ করে যাচ্ছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এসেও মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছে। সম্প্রতি এস আলম গ্রুপ ব্যাংকটি দখল করে টাকা লুটে নেওয়ার কিছুটা অসুবিধায় ফেলে দিয়েছে। আপনাদের দোয়ায় আগামীতে ব্যাংকটি যেন ঘুরে দাঁড়াতে পারে এই আশা এবং প্রত্যাশা করছি।
এবং আমিও মনে করি যে এত ব্যস্ততার মধ্যেও আমার কোনো প্রেশার নাই, কিছু নাই, আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন শুধু হালালটাকে ধরে রাখার জন্য। আমি মনে করি সবাই এখন বিভিন্ন কারণে bank অ্যাকাউন্ট করেন, কিন্তু সেটা যেন সুদমুক্ত হয়। সুদ হইলে সবচেয়ে বড় হারাম, সেই সুদমুক্ত ব্যবস্থার জন্য islami bank. এবং আমরা আমাদের এই যে আগামী 29 তারিখেও সিলিমপুরে একটা আউটলেট উদ্বোধন হইতেছে, এবং আমি বলবো যে আমাদের সোনালী মোড়ে একটা কিভাবে করা যায়, আমাদের এই এলাকার মানুষ টাঙ্গাইল শহরে গিয়ে ব্যাংকিং করবে না, এই সোনালী মোড় থেকে ব্যাংকিং করবে। সেইটাও আমি ম্যানেজার সাহেবকে এখন আমি বলে যাচ্ছি, উনি দেখে আমাকে রিপোর্ট দিলে আমরাও এখানে একটা আউটলেট স্থাপনের ব্যবস্থা করব, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন, কার্যক্রম নেওয়া হয়। এবং আমি যতদিন আসি আপনাদের দোয়ায় আমি চেষ্টা করব যদি bank থেকে একটু সামাজিক কার্যক্রম চালানো হয় সেটা আমার কাকুয়াতে প্রথম আসবে, তারপরে ইনশাল্লাহ অন্য জায়গায় যাবে। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ব্যাংকটা একটু আপনারা অনেকেই পত্র পত্রিকা পড়েন যে এস আলম গ্রুপ দখল করে নিয়ে আমাদের একটু ক্ষতি করে গেছে, সেই ক্ষতিটা পূরণ করার জন্য আমরা চেষ্টা করতেছি। এই জন্য আপনারা মুরব্বী যারা আছেন একটু ব্যাংকটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেমন ব্যাংকটা আগের মতো ঘুরে দেওয়া প্রত্যেকটা এলাকায় এই bank বড় লোকদের জন্য ব্যবসা করার কোনো উদ্দেশ্য খুব বেশি থাকে না। এটা সমাজকে সোশ্যাল islami bank মানে সামাজিকভাবে সবাইকে নিয়ে আগানোর একটা মডেল নিয়ে চলে।
মানবিক আর্থিক প্রতিষ্ঠান। এই ব্যাংকটি প্রান্তিক মানুষের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনারা হয়তো যারা এই আমাদের bank সম্পর্কে জানেন তারা জানেন যে বাংলাদেশের একটি ইসলামিক অর্থনীতি ধারা প্রচলনের জন্য ইসলামিক ব্যাংকগুলো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সোসাল islami bank (পিএলসি) সমস্ত জায়গায় বাংলাদেশের সমস্ত মানুষের সাথে তার ব্যাংকিং পরিচালনার জন্য দায়বদ্ধভাবে কাজ করে যাচ্ছে। এর ধারাবাহিকতা হিসেবে শুধু ব্যাংকিং কার্যক্রম না, ব্যাংকিং কার্যক্রমে পরেও আমরা সামাজিক দায়বদ্ধতার কিছু কাজ করে থাকি। সেটি ধারাবাহিকতা আমাদের মাননীয় চেয়ারম্যান, অডিট কমিটির চেয়ারম্যান মহোদয়ের উদ্যোগে আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। আপনারা এখানে এসে আমাদেরকে গৌরবান্বিত করেছেন, আমরা আপনাদেরকে সালাম জানাই। আগামী দিনে হয়তো ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। আর আমরা আপনাদেরকে প্রতি রিকোয়েস্ট থাকবে যে যদি কখনো স্কোপ থাকে আপনাদের আমাদের 10 টাকার অ্যাকাউন্ট থেকে নিয়ে বড় ধরনের সব ধরনের অ্যাকাউন্ট আছে। এখনকার যে সামাজিক অবস্থা, প্রত্যেকটা কাজের মধ্যে অ্যাকাউন্ট হিসাব লাগে। সোসাল islami bank পিএলসির অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের দৈনন্দিন ইসলামিক অর্থনীতি প্রচলন রাখবেন।
সবসময় মানুষ একটা দুইটা রাতে দেখেন যে একে দিচ্ছে একে দিচ্ছে, কিন্তু আমাদের এই চরাঞ্চলে নর্মালি মানুষ পায় না। আমরা সব জায়গায় আমাদের যারা বোর্ডে আছেন সবাই একবার প্রান্তিক জনগোষ্ঠীকে যাতে পায়, যারা প্রাপ্য তারা পায়, এই জন্যই আমাদের এই চরাঞ্চলে আসা।
প্রান্তিক জনগোষ্ঠীর যে পাশে দাঁড়ানোই হচ্ছে সোসাল ইসলামী ব্যাংকের একমাত্র দায়িত্ব এবং তারই ধারাবাহিকতায় শীতার্ত মানুষের মাঝে যারা বঞ্চিত মানুষ তাদের পাশে দাঁড়ানোই আমাদের উদ্দেশ্য। Thank you সবাইকে।
সোসাল islami bank যে আমাদের এই যে প্রান্তিক ইয়েতে এসে শীতার্তদের মাঝে kambol, এটাই আমি গ্রামবাসী এবং ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি সোসাল ইসলামী ব্যাংককে স্বাগত এবং ধন্যবাদ জানাই যে আমি গরিবের পাশে যে সোসাল ইসলামী ব্যাংকে পেয়েছি এবং ভবিষ্যতে পাবো।